ভাইরে, আমি একটা বিষয় কিছুতেই বুঝি না, মেয়েরা এখন এমন হইল কেন যে কোনো সমস্যার সমাধান মনের কথা ফেসবুকে লিখে দাও। প্রেমিক রাগ করেছে, ফেসবুকে লেখা নিজেকে হারিয়ে ফেলেছি, এখন আর ফিরে আসতে চাই না। আরে আপু, হারিয়েছেন ভালো কথা, কিন্তু লোকেশন তো দেন, খুঁজবো কেমনে? আর এখন ইনস্টাগ্রামে গান ভর্তি ছোট্ট ভিডিওগুলো এমনভাবে বানায়, মনে হয় মেয়েটা প্রেমে ব্যর্থ মানে যুদ্ধের পরিণতি। পিছনে করুণ সুর বাজছে, তুই না হইলাম কালের না হইলাম। আর আমি ভাবছি কালকেই তো আপু ওর প্রেমিকরে ট্যাগ করে লিখছে চিরদিনে আমার, এটাই কি ভাই? আর রূপের কারসাজি, ফেসবুকে এমন ছবি দেয় যেখানে মুখটা এমন সাজানো, দেখলে মনে হয় পরীরা সব হিংসায় জ্বলে যাচ্ছে। নিচে লেখা, না সাজাইয়া না পাল্টাইয়া, আমি যেমন তেমন। আরে আপু, আইব্রো, টুট, গাল, চুল সব যদি বিউটি পার্লারে তৈরি হয়, তাহলে আপনি আসল কোথায়? এখন মেয়েদের কথা বলার ধরনই আলাদা। তুই জিজ্ঞেস করিস তোর কি হইছে, উত্তর দিবে আমি ঠিক আছি, কিন্তু তুই বুঝবি না। আরে আপু, আমি তো বুঝতেই চাইলাম। আর বান্ধবীরা একজনের প্রেম ভাঙলে বাকি পাঁচজন মিলে দল বেঁধে বলে, মেয়েরা কারো জন্য কাঁদে না, তারা আগুনের মতোই শক্তিশালী। আরে আপু, প্রেমের আগুনে তো জ্বলেই গেছো। ভাই, একটা মেয়ে ছবি তুলতে গেলে এমনভাবে দাঁড়ায়, পাশে ফিরে, চুল ছুড়ে, ঠোঁট বাঁকা করে, এমন ভাব নেয়, মনে হয় তার জীবনে সিনেমার গান এখনই ঢুলে পড়ছে। তারপর ছবি দেয় আর নিচে লেখে, প্রকৃতির মতো নিঃস্বার্থই আমি। আরে আপু, ওটা তো 2 ঘন্টা ধরে বেছে নেওয়ার একটা ছবি। সবচেয়ে মজার ব্যাপার, মেয়েরা মুখে বলে আমার কিছু আসে যায় না, কিন্তু যদি তার ছবিতে কেউ ভালো মত মন্তব্য না করে, তখন বান্ধবীকে ইনবক্স করে বলে, তুই বলিস আমাকে কেমন লাগতেছে। ভাইরে, এটাই হচ্ছে আসল নাটক। তাই বলি ভাই, মেয়েদের বুঝতে যেও না, কারণ ওরা নিজেই জানে না ওরা কি চায়। তবে কথা ঠিক, ওদের ছাড়া জীবন নিঃস্বার্থ, আর ওদের সহ্য করেও জীবন বেশ রহস্যময়। ভিডিও ভালো লাগলে আপনার পছন্দের একটা চিত্র দিন আর কমেন্ট করে জানান যে আপনি এমন আপুদের চিনেন কিনা। আর না দিলে ওরা বলবে তুই এর জন্যই আমার কিছু হইতে পারলি না।